দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজ শনিবার চার মে দুই হাজার চব্বিশ। আমরা এই যে সামনে দেখছিলাম কয়টা গরু, সম্ভবত অনেকক্ষণ ধরেই দাম চলছে। কোনটা কোনটা দাম চলছে ভাই? এইটা, এই দেখছেন এই গরুটা দাম চলছে। কত কত চাইছেন ভাই?
লাস্টে তেত্রিশ চাইছো, তেত্রিশ।
তেত্রিশ। আর কত বললেন?
আর মাইনসেটে চাইছো বিয়াল্লিশ।
কত বললেন? মানুষটা বিয়াল্লিশ,
মাইনসেটে চাইছো, আমার ভাইটা তেত্রিশ চাইছো।
বাইরে তেত্রিশ।
হ্যাঁ, কেন নাগার
মানুষরা কি মানুষরা কি ক্ষতি করছে আপনার জন্য দাম বেশি যাবেন?
প্রতি হাটে গরু কিনা, এই জন্য ওনার জন্য।
হ্যাঁ, এই জন্য ওনার জন্য ছাড়, তাই নাকি? আচ্ছা, তো রফিকুল ভাই কত বললেন এটা? পনেরো আর তেত্রিশ। এই যে দেখছেন দাম চলছে এইটা পনেরো হাজার এবং তেত্রিশ হাজার, এক লাখ পনেরো এবং এক লাখ তেত্রিশ। দুই দাঁত, দুই দাঁত।
না ঠিক আছে, আমার ভাইয়ের ওজনটা তো মাপ করছে।
এ ভাই, এটা ওজনটা আসবে না, যে ওজনটা আছে ওজন আসবে না। এটা ওজন কিনতে হবে না, সাথে একটা আটে একটা এমন কিনতে হবে, তাহলে কোরবানি গরু কিনা যাবে, নাহলে কিনা যাবে না।
হ্যাঁ
না, এই রাগ করিস না, ভালো জায়গা দেখবো, ভালো জায়গা পৌঁছবো যাই,
সাত একটা এমন পাওয়া যাবে না, পালার লোক মানুষ পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
সমস্যা নাই।
যে বাড়িতে গেলে আরামে থাকবে, খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে।
না ওই জন্য ও কইনু বলে ভাই ছটপটি না, ভালো জায়গা যাবো।
ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে কয়টা হলো ভাইয়া?
আজকে চারটা হয়েছে
আজকে চারটা। আর কয়টা?
আর ইনশাল্লাহ দুইটা।
ইনশাল্লাহ দুইটা। আর গতকালকে কয়টা হয়েছিল?
গতকাল হচ্ছে ষোলোটা।
ষোলোটা।
জি, বিশটা হয়েছে।
তাহলে ষোলো চারে বিশটা টোটাল হলো।
জি, আর দুইটা হলে আমার ফুল ইনশাল্লাহ।
আর দুইটা হলে মোটামুটি টার্গেট ফিল আপ, গাড়ি ভরপুর।
জি জি,
কোথা থেকে যেন আসছিলেন বললেন?
আমি আসছি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে।
লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে। মোটামুটি সবই কুরবানির জন্য কিনছেন, সব কুরবানিতে সেল দেবেন।
হ্যাঁ, সবাই কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেগুলো কিনলেন বলদ না ষাঁড়?
ষোলোটা ষাঁড় আর চারটা বলদ
হ্যাঁ, চারটা বলদ। আচ্ছা, আর এটা মোটামুটি যদি হয় তাহলে হয়ে যাবে।
হইলে এটা নিয়ে পড়বে।
যদি হয় তো এটা নেবো আমি।
তাহলে এটা আপনারা বললেন কত?
পনেরো
পনেরো। আর ওনারা চাচ্ছে তেত্রিশ।
তেত্রিশ, অনেক কম বেশি হবে, কিন্তু দেখি ওদের যদি বেশি পাতে কোনো জায়গায়
অনেক টাকা ডিফারেন্স এখনো। পনেরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তেত্রিশ, এই যে দাম চলছে এইটা। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন? এ ভাই মনটা নরম করেন।
পাবো না খাবো।
বুকত লাভ দিয়ে পাঁচশো টাকা দিন ভাই, তোমার মোর বুকত লাভ দিয়ে যাই মোটা মুখ কেউ ঝালে দিতে পারবেন না, আল্লাহর কসম। এটা আছে নিকাল কাটা। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা যাও।
হচ্ছে না, হচ্ছে না,
না না ভাই, না হবে কেমন পনেরো হাজার দাম
হচ্ছে না।
পেটের ভরি বড় তো
বুঝি না ভাই, এটা পিঠে এটা দেখবাচ্ছি ওরা।
কি আছে? কি আছে?
এখানে কোনটা দাম চলছে? এইটা,
এইটা এইটা ভাই।
এইটা
এই না
কপাল খারাপ ভাই, মুই তোকে একটা এটা কয়ে দিছি একটা, যা মিজাজ খারাপ।
না না, আচ্ছা ঠিক আছে, তোর সম্মান সূচক ঠিক আছে, তোর সম্মানটা ঠিক আছে,
না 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 ভাই,
যা।
কত কত বলছেন রফিকুল ভাই?
ভাই ওরা চাচ্ছে লাস্টে আঠাশ হাজার, আঠাশ হাজার চাচ্ছে, আমি পনেরো বলছি।
হ্যাঁ, আপনি বললেন পনেরো, আঠাইশ এবং পনেরো। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। এক লাখ আঠাইশ এবং এক লাখ পনেরো হাজার টাকা। তাহলে পনেরো পর্যন্ত নেওয়া যায় নাকি ভাই?
সারা বিকাল
এখানে কোনটা কোনটা দাম দিলেন?
কোনটা কিনছি? এই দুটো দাম দিচ্ছি।
এই দুটাই জোড়াটাই
হ্যাঁ,
কত চাই, কত বলছেন?
ওরা পঁয়ত্রিশ চায় আর আমি দশ বলছি।
দশ আর পঁয়ত্রিশ, দুই লাখ,
দুই লাখ।
দুই লাখ দশ এবং দুই লাখ পঁয়ত্রিশ। ওখানে কিন্তু দফায় দফায় দাম চলছে এই গরুটার।
তাহলে
কত চাইলো লাস্ট?
সাতাইশ হাজার।
আর আপনারা বললেন কত?
পনেরো
পনেরো, সাতাশ এবং পনেরো।
গরু সবে ঠিক আছে, কিন্তু খাটো
খাটো খাটো, হ্যাঁ।
গরু ঠিক আছে, গরু খাটো।
গরু খাটো, গরু ঠিক আছে, গরু খাটো।
সীমিত রে সীমিত রে ডাল ভাত দে।
ডাইল ভাত তো তোরে
তুই টোপলা কিনা
কি হচ্ছে না? দেন দেন, কম বেশি করিয়ে দেন। কমছে কমছে কিছু কমছে?
কেবল টস হলো ভাই, টস টস হলো কেবল।
টস হলো
দুই হাজার কমছে, একত্রিশ।
একত্রিশ। আর আপনি বাড়ছেন
না আমি পারিনি, না না একত্রিশ আছে।
একত্রিশ। আর বললেন কত? কত তোমাদের ধরে আছেন?
তখন ওইটা ধরছি, পনেরো ধরছি, পনেরো বলছি।
পনেরো।
যে তাহলে ভিডিওটা সাজিয়ে ভালো, কিনাটা দেখা যাবে।
বাপরে, গরমে থাকা যায় না।
লাখ টাকা দুটো হাজার টাকা পড়বে।
তাহলে মোটামুটি ভাই কি আজকে টার্গেট ফিল আপ?
হ্যাঁ বর্তমানে এখনো
ফিলাপ এখনো আশা করতে চাই দুই তিনটা নিমু ছোট
আরো দু তিনটা যদি হয় তাহলে নেবো আর কি।
আরও দুই তিনটা যদি হয় তাহলে আরও দুই তিনটা নেবেন।
এগুলো ধরে বাইশটা হলো।
বাইশটা হলো। বলদ বলদ কয়টা? চারটা।
হ্যাঁ বলো চারটা।
জোড়া জোড়া এই জোড়া কত হয়েছে?
এগুলা হ্যাঁ এগুলা দুশো ষাট।
দুশো ষাট না
দুশো ষাট।
হ্যাঁ
দেখি আমরা আরেকটু ভালো করে।
দুশো বিরাশি।
এই জোড়া দুই লাখ ষাট, এইটা এবং এইটা।
এইটা
আচ্ছা, তার পাশেরটা, তার পাশে জোড়া
তার পাশে এই দুটো আছে বিরাশি, দুশো বিরাশি।
দুশো বিরাশি।
এই দুটো বলো,
এই জোড়া বলদ দুই লাখ বিরাশি। তার পাশেগুলা
এটা হলো এই দুটো তেইশ করে, একশো তেইশ করে।
এক লাখ তেইশ করে। এই যে এইটা আর ওইটা। আর আছে না শেষ?
হ্যাঁ আপাতত এই ছয়টা হলো এখানে, আর কালকে ষোলোটা আছে ওখানে।
আপাতত ছয়টা, কালকে ষোলোটা আছে।
হ্যাঁ কালকে আমবাড়ি ষোলোটা কিনছি, আরো দুই তিনটা দেখি, যেহেতু গাড়িটা যাবে, এক গাড়ি মিলে যা হয়।
দিয়ে আরও দুই তিনটা কিনবে, এক গাড়ি মিলাতে যা লাগে। কেমন মনে হলো ভাই? আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ ভাই,
আমবাড়িও কিনলেন, কাহারোলও কিনলেন, আপনার কাছে বেস্ট কোনটা মনে হলো?
আমার কাছে আমরা ইচ্ছে কারোলা বৃষ্টি
কাহারোলটা মনে হয়েছে পাওয়া যায় কোয়ালিটি সম্পূর্ণ,
না, কোয়ালিটি সম্পূর্ণ পাওয়া যায়, দামে মোটামুটি আজকে আমি অনেকটা আমার মনে হচ্ছে ভালো এখানে।
দামেও মনে হচ্ছে অনেকটা ভালো। আচ্ছা, তাহলে মোটামুটি কাহারোলই ভালো মনে হচ্ছে আজকে।
হ্যাঁ কারণ মানে কালকে থেকে আজকে একটু বাজারটা আরো খারাপ।
একটু বাজারটা একটু খারাপ আছে, কম আছে।
হ্যাঁ কালকে থেকে খারাপ আছে।
আচ্ছা, আর আপনার তো কেনাকাটার সাথে আছে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven
Zero one seven one seven one five two eight two eight double four.
one five double four.
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।